আসসালামু আলাইকুম, কিসে বসে রয়েছেন আপনি? এটা
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি। এটা কি বুঝলাম না কিছু।
ভাই আমি একটা নোহা স্কোয়ার তেলের গাড়িতে বসে আছি ভাইয়া।
তেলের গাড়ি মানে সানরুফওয়ালা একটা স্কোয়ার গাড়ি।
জি, 14 মডেলের সানরুফওয়ালা স্কোয়ার তেলের গাড়ি। আপনি তো খালি স্কোয়ার হাইব্রিড দেখান ভাইয়া, আজকে তেলের গাড়ি নিয়ে আসছি সানরুফ মুনরুফ সহকারে।
আচ্ছা ওকে, তাহলে শুধু শুধু সানরুফ না, এটার মধ্যে সানরুফও আছে, এটার মধ্যে মুনরুফও আছে।
সানরুফ মুনরুফ, জি ভাইয়া, স্কোয়ার তেলের গাড়ি 2014 মডেল।
স্কোয়ার তেলের গাড়ি। যারা হাইব্রিড স্কোয়ার দেখে দেখে খালি ভাবেন যে একটা তেলের স্কোয়ার পাইলে নিয়ে নিতাম, তাদের জন্য এইচবি কার সিলেকশন লিমিটেডে আমাদের ভাইয়া নিয়ে আসে একটা।
জি, তেলের স্কোয়ার নিয়ে আসছি এবং প্রিমিয়াম প্যাকেজের গাড়ি স্কোয়ার।
ওকে আসেন, গাড়ি থেকে নামেন। গাড়ি কালারটা হচ্ছে পার্ল হোয়াইট এবং এই গাড়িটা কিন্তু আপনার বডি কিট সহ, টিআরডি বডি কিট সহ 2014 মডেলের দারুণ একটা তেলের স্কোয়ার।
ভাইয়া এই যে আমি এদিকে এদিকে ভাইয়া এদিকে চলে আসছি ভাইয়া।
ও আপনি কি এদিকে ভাইয়া? আচ্ছা, এটা হলো সানরুফ আর সামনেটা হচ্ছে মুনরুফ।
এটা হচ্ছে সানরুফ মুনরুফ।
ওকে দারুণ তো। দাঁড়ান দাঁড়ান, নাইমেন না নাইমেন না। এইখানে দাঁড়ায় আপনার বাচ্চা কাচ্চা, এই যে দেখেন এইখানে দাঁড়ায় কিন্তু আপনার উপরে মাথাটা বাইর করে।
জি, হাওয়া খেতে পারবে, নেতাগিরি করতে পারবে, যা মনে চায় তাই করতে পারবে ভাইয়া। ইলেকশনে যাবে, ইলেকশন।
আচ্ছা ভাইয়া ওকে নামেন। এটা কিন্তু আপনার সানরুফ প্লাস মুনরুফ সহ একটা স্কোয়ার গাড়ি, তাও তেলের, অকটেন দিবেন, ক্যাপ্টেন সিট আছে, তারপর প্রাইভেসি কার্টেন আছে, পাশে কিন্তু এখানে পর্দা আছে, এই দেখেন, এটা কিন্তু আপনি চাইলে উঠা রাখতে পারবেন।
তেলের গাড়ি। জি জি, পর্দা আছে সাইডে, সূর্যের আলো যাতে এক সাইডে না আসে সেই জন্য পর্দাগুলো দেওয়া আছে ভাইয়া।
আর জি গাড়ির কালারটা দেখেন, এখনো পর্যন্ত মনে হয় কি এই জায়গাটা দেখলে মানে একদম নতুন কন্ডিশন।
একদম নতুনের মতো ভাইয়া। মাইলেজটা কি জানেন? মাইলেজটা একটু দেখাই ভাইয়া, 8734।
কত কত
এটা হচ্ছে অ্যাকচুয়াল মাইলেজ,
কি বলে নাকি 8000 কিলোমিটার চলা, মানে কি গাড়ি ইউজ করে নাই?
অ্যাকচুয়াল মাইলেজ ভাইয়া। জি, ইউজই করে নাই, আপনি অপশন চেক করে নেবেন, সমস্যা নাই
তাহলে ইঞ্জিন রুমটা একটু খোলেন, তাহলে বুঝতে পারবো। আপনারা দর্শক বলেন এটা কি 8000 কিলোমিটার চলা গাড়ি কিনা, কি মনে হয়?
ভাইয়া। এই যে স্টিকারটা দেখেন, স্টিকারটা নতুন এখনো, পার্ল কালার কিন্তু, হ্যাঁ পার্ল কালার,
আমার কাছে তো মনে হয়, হ্যাঁ আমার কাছে তো মনে হয় আসলেই এটা মনে হয় কম চলছে। সানরুফ এবং মুনরুফ সহ তেলের স্কোয়ার গাড়ি, তাও অরিজিনাল কালার আছে এখনো, 8000 কিলোমিটার চলছে।
তেলের স্কোয়ার।
আমার মনে হয় আসলেই এই যে দেখেন এই জায়গাগুলো একদম এখনো পর্যন্ত কিন্তু নতুন আছে। ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই দিব, তার আগে এখানে দেখেন দুইটা ডোরি কিন্তু আপনার অটো, আপনি ড্রাইভিং সিটে বসেই কিন্তু ওইখান থেকে দরজা খুলতে পারবেন, লাগাইতে পারবেন।
জি ভাইয়া, ইঞ্জিন খুলতেছি।
এবং সানরুফ মুনরুফ সহ স্কোয়ার তেলের গাড়ি কেনার সময় কিন্তু অনেক টাকা বেশি লাগে, কারণ এটা হাই গ্রেডের গাড়ি। যাই হোক, মডেল 2014, কিন্তু মাত্র 8000 কিলোমিটার চলছে গাড়িটা।
14
একটু ইঞ্জিন রুমটা দেখাই তাইলে বুঝতে পারবেন।
নতুন ভাইয়া,
এখন দেখেন
ইঞ্জিন রুমটা একদম নতুন,
ভাই, এটা কি মানে ফালা রাখছিল বাসায় নাকি?
চালাই নাই ভাইয়া, চালাই নাই, একদম চালাই নাই।
হ্যাঁ চালায় নাই। দারুণ একটা গাড়ি পাইছি ভাই। অকটেনের গাড়ি যারা খোঁজেন, যারা তেলের গাড়ি খোঁজেন, এই গাড়ি 2 লাখ টাকা বেশি দিয়ে কিনাও ভালো, কারণ এই গাড়িটা কিন্তু বাসায় ফালায় রাখছিল, চালায় নাই।
শৌখিন লোকের শৌখিন গাড়ি আর কি।
এখনো দেখেন গাড়ির ইঞ্জিনের ভিতরে দেখেন জায়গায় জায়গায় জাপানের মার্কিং গুলা করা, দেখছেন? অরিজিনাল তেলের গাড়ি, গ্যাসও নাই তো?
না না ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, জেনুইন তেলের গাড়ি এবং অকশন পেপার চেক করে নেওয়ার সুযোগ আছে। যে এখানকার স্টিকারগুলো দেখেন এখনো পর্যন্ত জেনুইন আছে।
প্রত্যেকটা স্টিকার জেনুইন অবস্থায় আছে।
আচ্ছা, এটা আবার টিআরডি বডি কিট, ভিতরে কিন্তু এই যে ফোমটা এখনো আছে গাড়ির সাথে, দেখছেন?
জি,
এমন তেলের স্কোয়ার সানরুফ মুনরুফ সহ বডি কিট সহ আমার মনে হয় আপনি এখনো দেখেন নাই।
TRD original body kit.
ওকে, ফুল বডি কিটের সাথে আবার সানরুফ, মুনরুফ এবং দুই দরজা পাওয়ার।
তেলের স্কোয়ার এই ক্যাটাগরির নাই বললেই চলে
জি, রিমগুলাও অনেক সুন্দর। গাড়িটা চলছে মাত্র 8000 কিলোমিটার, ক্যাপ্টেন সিট সহ। তো আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িটা সরাসরি যারা দেখতে আসবে সবার পছন্দ হবে। কারণ হচ্ছে যে স্কোয়ারের মতো কিন্তু মজা অন্য গাড়িতে আসলে পাওয়া যায় না। ওই দেখেন মেট্রো রেল দেখা যায় গাড়ির উপর দিয়ে, সানরুফের ভিতর দিয়ে আবার মেট্রো রেলও দেখা যায়। আমরা আছি সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায়, যেখানে আপনি দেখেন মাথার উপরে সানরুফ পাই। এটা কি এখান থেকে বন্ধ করা যায় ভাইয়া? এটা কি এখান থেকে বন্ধ করে? ও মা, এটা এখান থেকে বন্ধ করা যায়।
ভাইয়া। হ্যাঁ, এখান থেকে বন্ধ করা যায়।
দেখছেন, মানে সানরুফটা কিন্তু আপনার প্যাসেঞ্জার পিছন থেকে চাইলে আপনার খুলতে পারবে, লাগাইতে পারবে।
জি, পিছন থেকে সামনে থেকে দুই দিক থেকে খুলতে পারবে, লাগাতে পারবে।
অসাধারণ একটা গাড়ি পাইছি যেটা নাকি মাত্র 8000 কিলোমিটার চলছে বাংলাদেশে, এবং এই জায়গাগুলো দেখলেই কিন্তু সেটা বোঝা যায় একদম ফ্রেশ আছে।
জি, একদম
তেলের গাড়ি। আচ্ছা, হাইব্রিডের থেকে তো তেলের গাড়ির দাম অলওয়েজ বেশি, রিসেল ভ্যালুও বেশি।
অলওয়েজ বেশি।
এবং 8000 কিলো চলা এই বডি কিটেড স্কোয়ার তেলের গাড়িটা যে নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন।
বডি কিট সহকারে ভাইয়া।
আমার কাছে মনে হয় এটা থাকবে না ভাইয়া।
পিছনটা দেখাই ভাইয়া, পিছনটা দেখাই।
দেন খোলেন, এখনো পর্যন্ত রিকন্ডিশন গাড়ির গ্রান গাড়ি থেকে যায় নাই, দেখছেন ফাটাফাটি একটা গাড়ি।
কোনো কোথাও কোনো কালার টালার কিচ্ছু নষ্ট হয় ভাইয়া।
না, আসলেই অনেক সুন্দর গাড়ি, তেলের গাড়ি এমনিতেই পাওয়া যায় না, তাও আবার সানরুফ মুন্ডুপ সহ।
জি,
এটা পার্সোনাল ইউজ হয়েছে, পার্সোনাল ইউজের জন্যই নিতে পারেন। কারণ হচ্ছে যে অনেকেই চান যে আমি একটা তেলের স্কোয়ার কিনবো, সানরুফ মুন্ডুপ সহ ফুল লোডেড। কত দাম চাচ্ছেন ভাইয়া?
ফুল লোডেড গাড়ি। এটার ভাইয়া আস্কিং প্রাইস 35 লক্ষ টাকা।
আস্কিং 35।
জি,
আচ্ছা, 35 লক্ষ টাকা হচ্ছে গাড়ির প্রাইস।
টায়ারগুলো কিন্তু নতুন ভাইয়া, টায়ারগুলো রিমগুলো একটু দেখা দেন, টায়ার রিম একদম নতুন, একদমই নতুন টায়ার রিমগুলো ভাইয়া।
হ্যাঁ, 8000 কিলোমিটার চলা। হ্যাঁ, এই গাড়ি খুঁজে পাওয়া মুশকিল, এইরকম গাড়ি আসলে পাওয়া যায় না। 8000 কিলো চলছে মাত্র। তো গাড়িটা আইসা দেখেন, আমার মনে হয় পছন্দ হবে। আপনারা হাতিল ফার্নিচারে গলি দিয়ে ঢুকবেন, 409 নাম্বার পিলারের অপোজিটে।
409 নম্বর মেট্রো রেলের পিলারের অপোজিটে HB car selection limited, 2/E Manipuri Para, Tejgaon, Dhaka.
জি, এবং আজকে দেখতেছি শোরুমে অনেক নতুন গাড়ি ঢুকছে। কি অবস্থা বড় ভাই?
জি ভাইয়া,
আমার মিতা কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে ভালো ভাই, আপনাকে তো আছি ভালো।
অনেক নতুন গাড়ি ঢুকাইছেন মনে হয়।
অনেক গাড়ি নতুন গাড়ি ঢুকাইছি ভাই। আপনার আগের ভিডিওতে গাড়ি যেগুলি ছিল বেশিরভাগ গাড়ি বেচে চালাইছি।
আচ্ছা, এই যে এই গাড়ির ডগ দেখেন, এইটার গেট আপ দেখেন, আর বসেরও গেট আপ দেখেন।
হ্যাঁ ভাই, এই গাড়ি ঢাকা শহরে লাখ একটা, লাখ একটা ভাই, লাখে।
আসলেই তেলের গাড়ি, আবার চলছে 8000 কিলো, সাথে আবার সানরুফ মন্ডপ, লাখে একটা পাওয়া যায়।
হ্যাঁ, লাখ একটা, লাখ একটা পাইবেন ভাই, লাখ একটা, শতে না লাখে পাইবেন একটা।
আসলেই এই গেট আপটা কি জাপান থেকে আসছে, বাংলাদেশের না?
এবং এই গেটআপের গাড়ি একটা পাবেন। জাপান থেকে আসছে এই অবস্থায়, না না বাংলাদেশ থেকে না।
আচ্ছা, এই বডি কিট কিন্তু জাপান থেকেই হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলি ইউজের জন্য সেরা একটা স্কোয়ার তেলের গাড়ি দেখাইলাম আজকে, যে গাড়িটা আপনি মাত্র 8000 কিলোমিটার চলছে এখন পর্যন্ত।
জি জি জি।
এবার আসেন একটা রিকন্ডিশন গাড়ি দেখাই।
হাসান ভাই, রিকন্ডিশন একটা গাড়ি দেখাই। হ্যাঁ, পিয়াস,
এই গাড়িটা দেখেন, এটা প্রিয়াস। একটা মজার বিষয় হচ্ছে এই প্রিয়াসের এই জায়গাতে লাইট, এবং এখানে আপনার এই যে এখানে আবার একটা কি মানে মডেলিস্টা বডি কিট, এটাও কিন্তু জাপান থেকে এই গেটআপ আসছে বডি কিট সহ।
হ্যাঁ এই গেটে আসছে। জি জি,
এই গাড়িটা চাইলে কেউ লোনে নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন।
ক্যাশ টাকা নিতে পারবেন।
আর এটা কিন্তু অরিজিনাল মাইলেজ, অরিজিনাল মাইলেজ হচ্ছে অনলি 35,000।
ক্যাশ টাকা জান।
দেখেন এই প্রিয়াস গাড়িটা জাপান থেকে চলে আসছে অনলি 35,271 কিলোমিটার অরিজিনাল।
হ্যাঁ,
এবং এটা আমার মনে হয় খুবই লো মাইলেজের গাড়ি।
অনেক লো মাইলেজ গাড়ি এবং এত ফ্রেশ গাড়ি, মানে বাইবে চিন্তা কর লাগবে আপনার।
পিছনের বডি কিটটা জাপান থেকে আসছে না?
হ্যাঁ, জাপান থেকে আসে।
আচ্ছা, 2019-এর মডেল, এস টিউরিং মনে হয় এটা, এস টিউরিং প্যাকেজের গাড়ি এবং বডি কিটের সহ লাল কালারের একটা চমৎকার প্রিয়াস।
এস টুরিং, হ্যাঁ প্যাকেজ, হ্যাঁ
মানে 35,000-এ আপনি প্রিয়াস খোঁজেন পাইবেন না।
পাইবেন না।
আমারটাই আমি কিনছি 79,000 মাইলেজ।
জি জি,
এটার দাম কত ভাইয়া?
এটার দাম দিতে পারেন 32 লাখ 50,000।
32,50,000।
জি, আনরেজিস্টার্ড গাড়ি, হ্যাঁ
এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি, এটা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই, যে কিনবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা, তারপরে আপনাদের জন্য কিন্তু আনরেজিস্টার্ড
একটা ই আছে, এই এটা আনরেজিস্ট্রেশন একটা এক্সিও এক্স আছে, এক্সিও এক্স কম দামে হাইব্রিড, এটার দাম পড়বে 23 লাখ।
মানে একটু কম দামে পাওয়া যাবে নি, 23 লাখ টাকায় নতুন গাড়ি।
নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, মডেল 19, মডেল 19,
মডেল কত? 2019। এটা কিন্তু প্রজেকশন লাইটও আছে, আবার ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
ব্রেকিং আছে,
আর এই গাড়ির মাইলেজের ব্যাপারে অনেকে হয়তো জানেন না, এই গাড়িগুলো কিন্তু নতুন অবস্থায় মাইলেজ দিবে 25-এর উপরে,
মাইলেজ পরে হ্যাঁ 20 যাই, 19-20 যাবে, এটা মিস নাই, 25-এ পাবেন।
20 প্লাস। আউটে গেলে আপনি 25-এর মতো পাবেন, একদম প্রিয়াসের কাছাকাছি মাইলেজ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হাইব্রিড গাড়িগুলা মাত্র 23 লাখে পাওয়া যাবে।
আমাদের এখানে রিকন্ডিশন গাড়ি অ্যাভেলেবেল আসতেছে এবং আমরা রিকন্ডিশন জন্য আলাদা জায়গা করতেছি, চিন্তা ভাবনা নিতেছি।
আচ্ছা,
হাসান ভাই, যে কোনো লোক আসলে আমাদের রিকন্ডিশন গাড়ি অনেক পদের গাড়ি নিতে পারবে, যে কোনো গাড়ি চাইলে দিতে পারবো আমি।
পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়া যাবে নি ভাইয়া?
আবার পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিবেন,
অবশ্যই নেওয়া যাবে, এক্সচেঞ্জ অফার আছে অবশ্যই।
এক্সচেঞ্জের অফারও আছে,
এক্সচেঞ্জ অফার সবসময় আছে, এটা যে কোনো গাড়ি। হ্যাঁ, কিন্তু ভাই মায়ের খাওয়া গাড়িটা আমরা নিম না, মানুষের যেই আসেন মায়ের খাওয়া গাড়িটা নিয়ে আসবেন না।
পুরাতন গাড়ি দিবেন নতুন গাড়ি নিবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো প্রথম কথা, অ্যাক্সিডেন্ট ওয়ালা গাড়ি আমার কাছে নিয়ে আসবেন না, তাহলে আমি গাড়িটা রাখবো না, মন
অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি আমরা নিব না ভাইয়া।
আচ্ছা, অবশ্যই অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি আনতে হবে।
খারাপ করে যাবেন, হবে না। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট ছাড়া গাড়ি আনতে হবে আমার কাছে নিতে হলে।
আচ্ছা, এটা কত মডেল নোয়াটা?
এটা হলো 12 মডেল WXB SI।
SI, এটা 19-এর মডেল, 19-এর মডেল, হ্যাঁ 19-এর মডেল WXB SI।
জি, 19 মডেল, 19 মডেল SI, আনরেজিস্ট্রেশন গাড়ি,
আচ্ছা, এগুলো সব আনরেজিস্টার্ড গাড়ি, বডি কিট আছে এবং WXB SI এর ভিতরে দেখেন সাদা, এরকম কিন্তু আপনার খুব কম গাড়িতে ইন্টেরিয়র সাদা পাবেন আপনি নোয়াতে।
সাদা,
দেখছেন এই যে এই পাশগুলো সাদা, ড্যাশবোর্ড পুরোটাই সাদা, ওই পাশে যা দেখতেছেন সব সাদা।
ফোর গ্রেডের গাড়ি ভাই, ফোর গ্রেডের গাড়ি, ফোর গ্রেডের গাড়ি কিন্তু এটা দুই দরজা পাওয়া,
হ্যাঁ, এটা গ্রেড মনে হয় খুব ভালো হবে এবং সিট গুলাও দেখেন অনেক সুন্দর গাড়ি। এটা প্যাড সবগুলাই মনে হয় সাদা, ডোর দুইটাই আপনার পাওয়ার, দুইটা ডোরই আপনার পাওয়ার এবং এই যে সাইডের প্যাডগুলো সাদা।
সাদা, লেদার, লেদার, লেদার,
আমার কাছে মনে হয় এই রকম সাদা ইন্টেরিয়র গাড়ি অনেকেই দেখেন নাই।
অনেকে দেখেননি।
যাক, মডেল 19, এগুলো আনরেজিস্টার্ড গাড়ি।
উনি
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 37 লাখ 50 হাজার।
37,50,000। এটা কিন্তু আপনার WXB, আবার হলো SI, unregistered.
SI Unregistered.
একটা জিনিস ভাইয়া একটু বলি আমি, গ্লাসে চেসিস নাম্বারটা মার্কিং করা, কিন্তু
ভাইয়া আপনি এত কিছু কেমনে খেয়াল করেন? এখানে আবার চেসিস কোড নাম্বার মার্কিং করা আছে।
প্রত্যেকটা গ্লাসে chassis number marking করা আছে ভাই।
জি জি, একটা নাম্বার এসআই আছে, স্কয়ার, স্কয়ার
ওকে, স্কয়ার। আচ্ছা, এটা হচ্ছে স্কয়ার, রেজিস্ট্রেশন করা, মডেল 16, রেজিস্ট্রেশন কত?
2016 মডেল,
22।
22-এ, 16-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা স্কোয়ার।
জি, এটার প্রাইস পড়বো 25,50,000।
এটার প্রাইস কত? 25.5 লাখ টাকা।
জি
16-র মডেল 25.5 লক্ষ টাকায় আপনি স্কোয়ার পাবেন। তাহলে একটু ভালো করে দেখাই, গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি ভাই।
এবং অনেকেই
কিন্তু হাসান ভাই স্পেশাল, নাম্বারটা স্পেশাল, 20 30 33 গাড়ির নাম্বার।
চিন্তা করছেন ভাইয়া কত কিছু খেয়াল করে আমার মতো
আমরা কিন্তু ভাই
নাম্বারটা কিন্তু স্পেশাল, 20 30
স্পেশাল।
আমরা কিন্তু গাড়ি নিজেরা দেখে কিনি, একটা জিনিস মনে রাখেন।
33।
আরেকটা কথা আমি লাইভের টাইটেলে লিখছি যে সরাসরি শোরুমের মালিকের সাথে কথা বলে গাড়ি কিনতে পারবেন।
হ্যাঁ আমি কিন্তু, হ্যাঁ জি জি হ্যাঁ কিনতে পারবেন।
এই যে আমাদের এই প্রতিষ্ঠানের একজন ওনার এই আছে, একজন, এই দুজনের সাথে কথা বলে গাড়ি নেবেন, মাঝখানে কোনো মানে ভায়া নাই,
হ্যাঁ ভাই নাই, আগে আমার স্টাফে করতো, আমি এখন স্টাফ বাদ দিয়ে দিছি।
একদম ডিরেক্ট শোরুম মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
স্টাফ কোটি টাকার মালিক হয়ে গেছে, আমরা অত টাকার মালিক হয়ে পারিনি, আমার স্টাফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ক্যাপ্টেন সিট আছে গাড়িতে দেখেন, এবং এটাতে আছে সিলিং একটা মনিটর, প্রাইভেসি কার্টেন, পর্দা আছে, এবং ডোর দুইটাই মনে হয় অটো।
জি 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 জি,
আচ্ছা, এটার দাম কত? এটা তো 25-50 স্কোয়ার।
এটা 25-50,
এই গাড়িটার দাম হচ্ছে 25,50,000 টাকা।
25-50। আর একটা সিনথিয়া গাড়ি আছে ভাই, সেন্তা।
টয়োটা সিয়েন্তা। আজকে কি খালি নতুন গাড়ি দেখাবেন?
নতুন গাড়িটা দেখাচ্ছি, সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাবো আমি, নতুন গাড়ি বেশি আসছে এই জন্য।
আচ্ছা, এটা কত দাম?
এটা হলো 19 মডেল, এটার দাম পড়বে হলো 27 লাখ।
দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট,
দুই দরজা পাওয়ার, 4 ক্যামেরা, এলইডি, মানে সবচেয়ে হাই গ্রেড গাড়ি এটা।
এটা বিল্ট ইন আপনার 4 ক্যামেরা আসছে এই যে সাথে,
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেড, এটা আনরেজিস্ট্রেশন এবং লোন নিতে পারবে, এবং লোন নিতে পারবে।
নতুন গাড়ি, লোনও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো এখানে দেখেন ডানে বামে প্রচুর গাড়ি আছে এইচবি কার সিলেকশন লিমিটেডে।
হ্যাঁ হাসান ভাই, আমার এখানে 14 মডেল একটা এলিয়ন, এর আগে আমি এলিয়ন দিতে পারি না, অনেকে পাল কালার গাড়ি চাইছে।
আচ্ছা,
আমার কাছে প্রচুর ফোন আসছে পাল কালার গাড়ি, ভাই পাল কালার গাড়ি আসেনি, পাল কালার গাড়ি আসেনি, আমি দিতে পারি না এলিয়ন গাড়ি।
এলিয়ন। আচ্ছা
এই 14 মডেলে একটা গাড়ি আসছে, এই গাড়িটা যে কোনো লোক নিতে পারবে, কোনো সমস্যা হবে না আশা করি।
ভাই একটু ভিতরটা দেখেন, এই গাড়িটার বাইরে পাল আর ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র, মানে বেস কালার।
জি জি জি
এই গাড়িটা অনেকেই খুঁজছেন আগে, আমার মিতার কাছে কেউ হয়তো পান নাই, বাট এখন কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এবং পাল colour, biscuit colour, model হলো 13, রেজিস্ট্রেশন হলো আপনার এই 16 না 17, 17 17 17 26 সিরিয়াল, 17।
তাহলে pearl colour Allion, biscuit colour, model 13, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 17-তে। 17-তে। এটার দাম কত?
এটার দাম পড়বে হলো 25,50,000, 25 লাখ টাকা রাখবো একবার, একদম 25 লাখ, 25 লাখ।
25 লক্ষ টাকা হলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তারপরে আবার রেড ওয়াইন কালারের একটা আছে,
রেড ইন কালার একটা এলিয়ন আছে 11 মডেল।
এটা 11 মডেল, 21,50,000।
হ্যাঁ, এটা 21,50,000, 21,50,000।
আচ্ছা, সামনে আসেন, ডান পাশে একটা এক্সট্রেইল গাড়ি আছে সানরুফ সহ।
এক্সট্রেল আছে সানরুফ সহ, সানরুফ সহ আজকে আরেকটা গাড়ি আসছে ভাইজান, ব্ল্যাক কালার, আজকে আনছি গাড়িটা, ওইটা একটু দেখাই দিই।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা হলো সানরুফ সহ 17 মডেল, 17 model, New shape.
আচ্ছা, এটা আগে দেখান, সানরুফ সহ। এটা কত মডেল? 17 new shape.
হ্যাঁ, sunroof সহ,
আচ্ছা, 17 new shape, sunroof, double projection, 5 seat না 7 সিট?
5 সিট, 5 সিট।
5 সিটার গাড়ি। এটার দাম কত?
এটার দাম পড়বে হলো 31,50, 50।
31,50,000 টাকা, সানরুফ সহ, মডেল 2017, নিউ শেপের এক্সট্রেইল।
জি, 17, হ্যাঁ, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবং একটা এক্সিও আছে আমার বাম পাশে, এই দেখেন 11 মডেলের এক্সিও, 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 11 মডেল। জি,
এইগুলো আসলে অনেকে রেন্টে চালানোর জন্য খোঁজেন। গাড়িটা কিন্তু আপনার ভিতরে অফ হোয়াইট ইন্টেরিয়র।
আমার কাছে এক দুই তিনটা আছে এখন,
হ্যাঁ, এক্সিও কয়েকটাই আছে।
আমার কাছে এক দুই কয়েকটাই আছে এখন, নিতে পারবে।
এটার দাম কত?
এই লিওন আছে ব্ল্যাক কালার, এটার দাম পড়বে হলো 1650, 1650, 1650।
11 মডেলটা 16,50,000 টাকা।
জি
তারপর পাল কালারের একটা প্রিমিও আছে এখানে। একটা জিনিস বুঝলাম না, এটাও 26 সিরিয়াল, এটাও 26 সিরিয়াল, পিছনে যেটা দেখে আসলাম ওইটাও 26।
হ্যাঁ, এ কালার প্রিমিয়াম আছে, একটা ভেজেল আছে ভাইজান, ভেজেল একটু দেখা দিন।
এটা হচ্ছে
এটা 11 মডেল, এটা 11 মডেল, না না সরি, 10-এর মডেল, 10-এর প্রিমিয়াম।
দেখাই দিতেছি, এটা 11 মডেলের 10-এর প্রিমিও। আচ্ছা, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, প্রিমিও। এটারও কিন্তু আপনার গ্লাস অরিজিনাল আছে।
কি আমাকে দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এক মিনিট এক মিনিট, আপনার আমি দিতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
একটা জিনিস আপনাকে দেখাই, একটা জিনিস দেখাই। আজকে আমাদের শোরুমে একটা স্পেশাল জিনিস আছে। সে জিনিসটা হচ্ছে যে এই গাড়িটার নাম্বার দেখেন 269199।
আচ্ছা হ্যাঁ
ওকে, এই গাড়িটার নাম্বার দেখেন 266199। খেয়াল করছেন?
ভাইয়া কিন্তু অনেক কিছু খেয়াল করে।
খেয়াল করছেন? দুইটা গাড়ি কিন্তু নাম্বারটা দেখেন কত সুন্দর নাম্বার ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে 26 91 99।
এগুলো কিন্তু ভিআইপি নাম্বার 99, এটা হচ্ছে 26 61 99,
দারুন দারুন, খুবই কমন এবং মনে রাখার মতো নাম্বার।
কমন মনে রাখার মতো নাম্বার।
তাহলে এটার দাম দিছে হলো 16,50,000।
16 লাখ 50, এটা 22 লাখ 50।
আর এটার প্রাইস কিরকম? 22,50,000 আস্কিং, একটু কমানো যাবে, ঠিক আছে।
জি, কমানো যাবে।
মডেল 10, রেজিস্ট্রেশন 17।
17-তে
আচ্ছা, পাল কালারের একটা ভেজেল আছে, এটা বোধহয় অকটেনের।
অকটেন 14 মডেল, এটা 14 মডেল, 14 মডেল,
ভাইয়া এটা একটু বলেন তো ডিটেলসটা। 14 মডেল। আচ্ছা, 14-র পাল, 18 সিরিয়াল।
18 সিরিয়াল,
আর এটা কিন্তু আপনার 1500 সিসির জিপ।
1500 জিপ।
আপনি যাইতে পারবেন নি সামনে দিয়ে, যে জায়গা আছে ঢুকতে পারবেন?
যেতে পারবো ভাইয়া, আমি অত না তো ভাইয়া, আপনারা যেটা মনে করেন অত না।
আচ্ছা যান, এবার এটা সামনে থেকে দেখাই। তাহলে এইটা হচ্ছে মডেল
এই যে 14, রেজিস্ট্রেশন 17-তে।
2014, 17-তে registration, emergency brake, double projection.
জি, এটার দাম 22 লাখ 50 50,
এটার দাম কত ভাইয়া? 22,50,000 টাকা। এটা কিন্তু আপনার অকটেন তেলের গাড়ি।
অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
ওকে, এরপরে পাশে যেই এটা কি নোয়া?
এটা এটা না, এটা না, এটা না, এটা না, এই একসাথে দেখা দিন।
এটা না। আচ্ছা, এইটা আজকে আনা হয়েছে। এটা চাকাগুলা তো দারুন ভাই, এটা চাকাগুলা তো সেই, ওরে এটা কি জাপান থেকে এই চাকা আসছে?
এটা 2017 মডেল। হ্যাঁ, এটা রিমগুলো অনেক সুন্দর ভাইয়া। হ্যাঁ, নিসানের মনোগ্রাম সহকারে তো জাপান থেকে আসছে ভাইয়া।
একটু দেখেন, একদম নিশানের মনোগ্রাম সহ। এটা মডেল কত?
এটা 17 মডেল,
17 মডেল, আপনার সানরুফ সহ।
সানরুফ সহ।
এই গাড়িটা কিন্তু আজকেই আনা হয়েছে, তাও আমি ঢোকার মনে হয় কিছুক্ষণ আগে, যার কারণে ওয়াশ পলিশ কিছু করা হয় নাই।
জি,
আমার আসার কথা ছিল আরো ঘন্টা খানিক আগে, কিন্তু শুনলাম মানে একটা গাড়ি আসতেছে। গুলশান থেকে আনছেন নাকি?
18 রেজিস্ট্রেশন কত?
আচ্ছা, স্কোয়ার থেকে। দেখেন, এটা কিন্তু আপনার সানরুফ সহ, তাও প্যারানমিক। মডেল কত ভাইয়া?
এটার মডেল 17, 2019-এর রেজিস্ট্রেশন।
17 মডেল। আচ্ছা, 17 মডেল, 19 রেজিস্ট্রেশন, ধানমন্ডির গাড়ি। এটা ফোর হুইল ড্রাইভ আছে এবং সিট হিটার আছে। আর সানরুফটা হচ্ছে প্যানারোমিক।
প্যানোরামিক সানরুফ।
দেখছেন, এই যে কার্টেন চলে আসতেছে অটো।
না না, প্যানোরামিক না, খোলে তো ভাইয়া, খোলে, খোলো খোলো, সানরুফটা খোলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো প্যানারোমিক সানরুফ প্লাস মুনরুফ দুইটাই আছে, আর লেদার।
মনরুফ। এটা সিয়ান্তা আছে ভাইয়া। এটার প্রাইস হচ্ছে 33 লাখ টাকা ভাইয়া, 33 লক্ষ টাকা, 33 লক্ষ টাকা সানরুফ সহ।
আচ্ছা আচ্ছা, এটা 33 লক্ষ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 33 লক্ষ টাকা সানরুফ সহটা। আর এইখানে আছে হচ্ছে আপনার টয়োটা সিয়েন্তা।
সিয়ান্তা 2018 মডেল, 23-এ রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, 18 মডেলের টয়োটা সিয়েন্তা। আচ্ছা, এটা 18, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা গাড়ি, মডেল 18, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2023, 7 সিট।
জি, 23-এ, 7 সিটার গাড়ি, হাইব্রিড।
ওকে, এই গাড়িটা একটু দেখাই এখন। এটা সিলভার কালারের গাড়ি, আসেন, সিয়েন্তা কিন্তু আপনার একটা কম টাকার মধ্যে টয়োটার 7 সিট, ঠিক আছে?
জি,
সিট দিয়ে সব ভাঁজ করা, এখানে কিন্তু আপনার স্পেস বের করতে পারবেন। দেখেন এখন যেভাবে ফোল্ডিং করা, আপনি চাইলে কিন্তু এই অবস্থাতেই মালামাল ক্যারি করতে পারবেন। যাক, কোটার লাগবে না, এই সিটটা ওই সিটের ভিতরে ঢোকানো যায়, যাক মানে হাইট করা যায়।
এই সিটটা কিন্তু ভাই ভিতরে ঢুকে, হ্যাঁ এটা এই সিটের ভিতরে ঢুকবে। জি, হাইট করা যায়।
আচ্ছা আসেন, এটা মডেল 18, এটার দাম কত বস?
18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এটার দাম ভাইয়া 23,50,000 টাকা আস্কিং।
দরজা, আচ্ছা দরজা আপনার দুইটাই পাওয়ার।
এর দরজা পাওয়ার কিন্তু, দুটোটা পাওয়ার ডোর। আসলে কিছুটা কম করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আস্কিং প্রাইস বলা হচ্ছে, আপনারা আসলে দামাদামি করতে পারবেন, একটু কমানো যাবে। তবে গাড়িগুলো কিন্তু সুন্দর। আর সরাসরি যেহেতু
আজকে আমাদের যে কালেকশন আছে ভাই সব ফ্রেশ গাড়ি, সব একদম ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ শোরুমের ওনারদের সাথে ডিরেক্ট কথা বলে গাড়ি কেনার সুযোগ আছে, আপনারা আসেন, প্রত্যেকটাতেই দামাদামি সুযোগ পাবেন প্রত্যেকটা গাড়িতে।
বনারটা একটু খোলেন তো ভাইয়া।
এটার দাম আস্কিং পাওয়া চাওয়া হচ্ছে 23 লক্ষ টাকা, 7 সিটার টয়োটা সিয়েন্তা 18 মডেল।
23 লাখ। জি, 18 মডেল, 2023-এ ভাইয়া।
আর রেজিস্ট্রেশন হয়েছে কত এটা? 23 সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটার বয়স মোটামুটি 1-1.5 বছরের মতো। এবং একটু ইঞ্জিন রুমটা দেখাই দিয়ে আসেন। এই যে
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
নতুন গাড়ি ভাইয়া, নতুন।
এই যে হিট প্রুফটা
ব্যাটারি হেলথ টেলথ সব ভালো আছে না?
হিট প্রুফ, হ্যাঁ একদম সব ভালো আছে।
চেক করে নিতে পারবে
হিট প্রুফটা নতুন, অরিজিনাল রিকন্ডিশন গাড়ি।
এই যে হিটপ্রুফ দেখেন না, মনে হইতেছে যে রিকন্ডিশন গাড়ির হিটপ্রুফ দেখতেছি, দেখছেন প্রতিটা স্টিকার এখনো, হ্যাঁ সুন্দর।
স্টিকার টিস্টিকার সব সুন্দর,
এবং চেক করে নিতে পারবে, যে কোনো লোক চেক করে নিতে পারবে।
এটা আসলেই রিকন্ডিশন গাড়ির মতো লাগতেছে, মানে দেখেন হিটপ্রুফটা এখনো অ্যাজ it is আছে, মার্সেলে কোনো স্পট নাই এবং কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
অ্যাজ it is, কোথাও কোনো স্পট নাই।
18 মডেল, 23, 22, 22 না 23-এ?
23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন। গাড়ির দাম হচ্ছে 23 লক্ষ।
এবং রিমগুলা টায়ারগুলো নতুন গাড়ির সাথে একদম।
হ্যাঁ, আস্কিং প্রাইস কত বললেন?
আস্কিং প্রাইস 23 লক্ষ টাকা ভাইয়া।
23 লাখ টাকা।
জি, সুযোগ পাবেন।
আচ্ছা, দামাদামি করার সুযোগ পাবেন। এবার আসেন শোরুমের ভিতরে যাই।
জি,
এক্স করোলা,
এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা এটা খায়া গোষ্ঠী বাসে, বস দারুণ কথা কইছেন, এটা খায়া গোষ্ঠী বাসে।
গাড়ি ভাই, রেন্টেকার গাড়ি
আচ্ছা, এই গাড়িগুলা কিন্তু রেন্টে চলে।
এটা রেন্ট কার, প্রাইভেট ইউজ, আপনি যেভাবে চান।
ভাই। আমি গত সাথে দুইটা এক্সট্রা আছে, দুটোটাই বেশি।
একটু আগে আপনার উত্তরায় আমার সাথে এক ফ্যামিলির দেখা হয়েছিল, ওনারা এক্স করোলা খুঁজতেছিল উত্তরায়। আমার এই ভিডিও আপনি হয়তো দেখবেন, এখন আইসা পড়েন আপনারা মণিপুরি পাড়ায়।
জি,
এই যে পাইছি আপনাদের জন্য গাড়ি, ওনার বাজেট ছিল 13 লাখ টাকার নিচে, হবে না এটা?
2004-এর মডেল, নিউ শেপ, 2010-এর রেজিস্ট্রেশন। এটা হবে 13 লাখের নিচে হবে। এটা
13 লাখের নিচে হবে, কিন্তু গাড়িটা কিন্তু সুন্দর, এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার।
আমাদের আস্কিং 13 লাখ, 13 লাখের নিচে হবে ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন গাড়িটা ইন্টেরিয়র হচ্ছে বেজ এবং 1500 সিসির এক্স করোলা। রেন্টে চালানোর জন্য আমার ড্রাইভার ভাইদেরকে বলবো আপনারা আসেন, একটা ভালো এক্স করোলা পাইছি, এটা নিয়ে কোনো কাজ করতে হবে না, সম্পূর্ণ রেডি এবং চারের নিউ শেপ।
পারফেক্ট একটা গাড়ি। জি, 4-এর নিচে ভাইয়া।
গাড়িটা হচ্ছে চারের নিউ শেপ, 13 লাখ টাকার নিচে পাবেন। এবং এই যে চারের গ্লাস দেখেন, এটাও অরিজিনাল গ্লাস এখনো, আর গ্যাস করা আছে না,
হ্যাঁ, এলপিজি করা।
এলপিজি করা আছে, গাড়িটা এলপিজি করা, 13 লক্ষ টাকার নিচে ওনাদের প্রাইস। আপনারা আসেন।
পিছনে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই কিন্তু ভাইয়া। এই দেখেন স্টিকারগুলো, পুরাতন যে স্টিকারগুলো, আগের যে স্টিকার থাকে স্টিকারগুলো, এই স্টিকারগুলোর সাথে এগুলো আছে কিন্তু সাথে।
আচ্ছা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই এবং গাড়িটা বেস কালার, আসেন 1500 সিসির গ্যাস করা আছে, এটা ওনাদের প্রাইস 13 লাখ টাকা, আপনি আসেন কিছু কমানো যাবে। আচ্ছা এবার আসেন ভিতরে যাই।
চলেন
এইচবি কার সিলেকশন লিমিটেডের ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে আছে, দুইটা নাম্বারই আপনারা হোয়াটসঅ্যাপ খোলা পাবেন, ফোন দিয়েন। এবার আসেন ভিতরে কি আছে একটু দেখাই।
বস, এলিয়নটা দিয়ে শুরু করবো নাকি?
এটা 14 এলিয়ন, 17তে রেজিস্ট্রেশন ভাইয়া, 16তে রেজিস্ট্রেশন, 14 এলিয়ন 16তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 24,50,000 টাকা, 24.50।
2450।
আসলে কিছু কম করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আর এটা হচ্ছে Axio,
Black interior, black to black. এটা এক্সিও, এটা হচ্ছে আপনার 13 মডেল, 13 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 18 19-এ।
13 মডেল, রেজিস্ট্রেশন 19, 18 লাস্টে বা 19-এ।
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে 17,80,000 টাকা, 80,000 টাকা।
এটার দাম কত? 17,80,000 টাকা। আপনি যদি মানে পারেন কমায় লাইন কিছু লাইভের মধ্যেই।
কমাই দেবো ভাই, কমাই দেবো। যে
হাসান ভাই, আবার আরেকটা জিনিস দেখা, এই দুই গাড়ির সামনে আসলে মনে পড়ে আমার কাকার কালার আর গাড়ির কালার। দেখছেন, আমার কাকা গাড়ি, আমার কাকা আর গাড়ি
সাদা,
হাসান ভাই, আমার
একরকম,
সব সাদা।
কাছে আসলে যে কোনো সহযোগিতা আমার কাস্টমার পাবে
সব সাদা, সব সাদা সাদা।
আচ্ছা আচ্ছা,
এবং দামের ব্যাপারেও সহযোগিতা পাবে, 100% গ্যারান্টি।
আপনারা আগে আসেন।
আসেন আগে।
আপনারা আগে আসেন, দেখেন, সামনাসামনি কথা বলি।
জি ইনশাল্লাহ।
আরেকটা গাড়ি দেখাবে, নয়ের গাড়ি, 33 সিরিয়াল, এলিয়ন, ব্ল্যাক টু ব্ল্যাক, 20 লক্ষ 12 রেজিস্ট্রেশন, 20,50,000 টাকা আস্কিং, 50।
এটাও এলিয়ন, 9-এর গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন, 20,50,000। আচ্ছা, তারপর পিছনে কি আছে? টয়োটার রাশ আছে নি?
টয়োটা রাশ 2006 মডেল, 6-এর মডেল, সিসি 1500, প্রজেকশন লাইট আছে, বিগো বাম্পার লাগানো আছে, সিসি 1500।
6-এর মডেল, সিসি 1500। আচ্ছা, প্রজেকশন লাইট আছে, ভিগো বাম্পারও লাগানো আছে। এই গাড়িগুলো কিন্তু সিসি 1500। জি, জিপের ফিল মানে কি?
এটা জিপের ফিল পাওয়া যাবে, full fill jeep, full fill jeep, 15.50 asking এটা।
জিবই তো, জিবই তো। পিছনে যান, একটা চাকা আছে মনে পিছনে।
আরেকটা রেকটিস আছে, রেকটিস,
টয়োটার এক্লিপসের মডেল কত?
এটা 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, পার্ল কালার।
11 পাল। আচ্ছা, সিসি 1500।
জি, ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি।
টয়োটার রেকটিস কি চাবি না পুশ?
চাবি, চাবি।
চাবিতে স্টার্ট। এটার দাম কত?
এটার দাম ভাইয়া 15 লক্ষ টাকা চাচ্ছে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 15 লক্ষ। এবং এটা কিন্তু আপনার বিমান বাহিনীর কি যেন, আসেন পিছনে আসেন। গাড়িগুলা অনেক সুন্দর। আপনারা এইচবি কার সিলেকশন লিমিটেডে আসবেন, কার গাড়ি কোন জায়গায় আছে কে জানে, ঘুরে ঘুরে একটু দেখেন, সব শোরুমেই দেখেন।
রাস্তার পিছনটাও একটু দেখাবে,
টয়োটা রাশের পিছনে যে চাকার কথা বলছিলাম, এই দেখেন একটা স্পেয়ার চাকা আছে।
স্পেয়ার চাকা, চাকাটাও আছে,
এবং এই গাড়িটা কিন্তু সিসি 1500, হ্যাঁ, জিপ গাড়ি।
লকটা খুলো তো, লকটা। জিপ গাড়ি,
পিছনে আপনার ওটা কি এক্সিও নাকি?
এটা Axio
একদিন আমার
Axio green selection, এটা মডেল 11, রেজিস্ট্রেশন 17।
green selection 17-তে।
হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
এটা ভাইয়া 16.70 আস্কিং, 70।
16 লক্ষ 70 আস্কিং।
জি, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র ভাইয়া।
আর এই যে একটা, ওকে, এখানে একটা প্রিমিও আছে।
এটা প্রিমিও 2005-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
যারা নাকি আপনার এক্স করোলা জি করোলা কিনবেন না, ভাড়ার গাড়ি মনে হয় একটু বাজেট বাড়ায় প্রিমিও চান, হ্যাঁ তাদের জন্য এটা।
একটু বাজেট বাড়ায় প্রিমিও নেন।
মডেল কত?
জি, এটা হচ্ছে 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 11-তে।
মডেল 5, রেজিস্ট্রেশন 11। কোনো কাজ কাম তো নাই।
কোনো কাজ কাম না ভাইয়া, ফ্রেশ গাড়ি।
আপনাদের এই শোরুমের থেকে গাড়ি নিলে কি কি সুবিধা দিবেন কোন?
সুবিধা কি নিবেন বলেন?
গাড়ি কেনার পরে কাগজ নিয়ে ঝামেলা,
কাগজের কোনো ঝামেলা হবে না, এটা 100% গ্যারান্টি, মালিকানায় কোনো ঝামেলা নাই
মালিকানা হয় না
হ্যাঁ, কাগজ নিয়ে কোনো ঝামেলা পছন্দ করি না ভাই।
ভাইয়া। 15 দিন ডাটা করে দিব, 15 দিন ইনশাল্লাহ ডাটা হয়ে যাবে, 15 দিন ডাটা হয়ে যাবে।
15 দিনের মধ্যে ইনশাল্লাহ। এবং এই গাড়িগুলোই আপনি আবার চাইলে পুনরায় আবার ওনাদের কাছে বেচতেও পারবেন, ঠিক আছে?
এটা কিন্তু বেজ ইন্টেরিয়র ভাইয়া, এটা ইন্টেরিয়র দেখাবেন, বেজ ইন্টেরিয়র ভাইয়া, এবং সামনে পিছনের গ্লাসগুলা সব অরিজিনাল অবস্থায় আছে।
আপনারা যারা এসবি কার থেকে আগে গাড়ি কিনছেন, এখন আবার এক্সচেঞ্জ করতে চান, আপনার পুরোনো গাড়িটা নিয়ে আসেন, এক্সচেঞ্জ করা যাবে।
জি,
আচ্ছা, প্রিমিও গাড়িটার দাম কিরকম পড়বে বস?
এটা ভাইয়া ওই দিন আপনার ভিডিওতে যেটা ছাড় দিছিলাম ওটা হলেই দিয়ে দিব ইনশাল্লাহ। এটা 15.80 বলে দিছিলাম, কিন্তু 80,000 বলে দিছিলাম, ওটাই ফিক্সড প্রাইস।
15,80,000 টাকায় 2005-এর 29 সিরিয়ালের প্রিমিও।
জি, এক্সকরোলা আছে, এটা হচ্ছে 2005-এর মডেল, 31 সিরিয়াল।
পাশে একটা এক্স করোলা আছে। আচ্ছা, 5-এর মডেল, 31 সিরিয়াল, আরো একটা এক্স করোলা, এটার দাম কত?
জি, 11তে রেজিস্ট্রেশন। এটার দাম হচ্ছে ভাইয়া 13 লক্ষ 50 আস্কিং প্রাইস।
13.5।
জি, এক্সট্রেল আছে, এটা 12-র মডেল, 12-র মডেল।
আর এখানে একটা এক্সট্রেইল আছে, মডেল 12,
এটা হচ্ছে আপনার 15,000 রেজিস্ট্রেশন।
15 তো মনে রেজিস্ট্রেশন, দাম কত?
এটার দাম হচ্ছে ভাইয়া 20,80,000 টাকা।
20 লক্ষ 80।
জি,
একদম লাস্ট সিরিয়ালও কয়েকটা গাড়ি আছে, আপনারা
ও না ভাইয়া, সরি সরি, এটা 20 লাখ 80 না, 22 লাখ 80, সরি সরি, 22 লাখ 80 এটা।
22 লাখ 80। আচ্ছা, এটার দাম হচ্ছে 22,80,000 টাকা।
জি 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 জি।
এখন একটা এলিয়ন আছে এই পাশে, আর এই পাশে নিশান জুকি।
এলিয়ন হচ্ছে এটা আপনার 5-এর মডেল, 4-এর মডেল, 4-এর মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশনটা হচ্ছে 10-এ।
10-এ।
জি, 10-এর রেজিস্ট্রেশন, 14.50 আস্কিং, 50,
আচ্ছা, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এলিয়ন, 14 লাখ 50। আরে দেখেন 14.50, 13.50, তারপরে হলো আপনার কত? 15.80।
15.80, কাছাকাছি কাছাকাছি ভাইয়া।
দামগুলা কিন্তু একবারে হাতের নাগালে, কাছাকাছি।
এটা নিশান জুক আছে, লাল কালার।
নিশান জুকি কত মডেল?
এটার মডেল হচ্ছে আপনার 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে।
মডেল 12, রেজিস্ট্রেশন 17। এটার দাম কত?
এটা 15 লাখ 50 আস্কিং।
এটা কিন্তু আপনার জিপ, 1500 সিসির মধ্যে আপনার জিপ, আয়কর কিন্তু কম।
জিপ, 1500 সিসির জিপ, আয়কর একদমই কম, প্রাইভেটের আয়কর আর এটা একটা একই।
আচ্ছা, এখানে আরো একটা এক্সিও গাড়ি আছে। এত গাড়ি আছে এইচবি কার সিলেকশনে, দেখা যায় আমি টায়ার্ড হয়ে যায় আসলে।
এগুলো সব হচ্ছে ভাইয়া কম বাজেটের গাড়ি, এবং যারা ভাড়ায় চালাতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট গাড়িগুলো আমাদের এখানে আছে।
ওকে,
এবং ফ্যামিলি ইউজ করতে চান সেটাও নিতে পারেন, সমস্যা নাই। ফ্যামিলি ইউজের জন্য বেস্ট গাড়ি এবং ভাড়ায় চালানোর জন্য বেস্ট গাড়ি।
এটার দাম কত?
এটার দাম ওই কাছাকাছি ভাইয়া, সব একই রেট। এক যেগুলো 16.5, 16.70, 80 এরকম, 16.50 এরকম রেট।
ওকে, এরপরে আরেকটা রাশ,
এটা রাশ হচ্ছে 2011 মডেল, 2015 রেজিস্ট্রেশন ভাইয়া।
এটা আবার কালার কিন্তু আপনার একটু red wine colour।
এটার colour red wine colour, purple, red wine purple.
এটার দাম কত?
এটার দাম হচ্ছে ভাইয়া 17,80,000 টাকা।
আর পাশে আবার আরেকটা এক্স নোয়া আছে, দেখেন অনেকেই নোয়া খোঁজেন, এখানে একটা এক্স নোয়া আছে, এটার মডেল বোধ হয় 10-এর, পাল কালার, ভিতরে বিস্কিট।
এটা 2010 মডেল, 12 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এই যে
এটা কিন্তু ভাইয়া আর্মি চালিত গাড়ি, হ্যাঁ, একজন মেজরের গাড়ি ছিল, হ্যাঁ, ওনার বাসার গাড়ি, উনি বাসায় ইউজ করছে, আর্মি মেজরের গাড়ি।
আর্মি পার্সন, আর্মি মেজরের গাড়ি ছিল।
ডিওএইচএস স্টিকারটা এখনো আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ভাইয়া 21.50, 50।
21,50,000 টাকা।
জি,
তারপরে পাশে তো আরো একটা আছে দেখা যায় হাইব্রিড, এটা কি স্কোয়ার 15 মডেল, দাম
এটা হাইব্রিড, এটা 15 মডেল, 15 মডেল, 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটার দামটা পড়বে ভাইয়া 24,90,000 টাকা।
24 লক্ষ 90। এরপরে আরো একটা আছে দেখেন, এটাও কিন্তু স্কোয়ার, না নোয়া, ওটা বিক্রি হয়ে গেছে।
না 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 না, এটা বিক্রি হবে না ভাইয়া, এটা বিক্রি হবে না। একটা হুন্দাই টাকসেন আছে ভাইয়া, জিপ হুন্দাই টাকসেন, মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2011-তে।
একটা জিপ মডেল, আচ্ছা এটা কিন্তু আপনার হেভি স্ট্রং বাম্পার লাগানো আছে, সিট পাওয়ার আছে, সানরুফ, moonroof, leather seat, push, তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
এগুলো ব্র্যান্ড নিউ আছে কিন্তু ভাইয়া, ভিগো বাম্পার লাগানো আছে, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, পুশ, তেলের গাড়ি। জি জি ভাইয়া, এই গাড়িটার প্রাইস হচ্ছে 18,50,000 টাকা আস্কিং প্রাইস, 50।
এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া? 18,50,000 টাকা। ওকে, তো এই সাইড থেকে আমরা কিন্তু সবগুলো গাড়ি মোটামুটি দেখাই ফেলছি। তো আমার যেটা মনে হয় যে আজকের লাইভ আমরা যে স্কোয়ারটা দেখাইছি তেলের সানরুফ মুন্ডুপ সহ, ওই গাড়িটা যদি কারো পছন্দ হয়ে থাকে একটু ইমিডিয়েট যোগাযোগ করবেন, কারণ অলরেডি ফোন বাজতেছে। সো নিতে চাইলে তাড়াতাড়ি আসতে হবে।
ইনশাল্লাহ অবশ্যই তাদের আসেন ভাইয়া, নিয়ে যান।
ঠিকানাটা একটু ভাইয়া বলে দেন তো ইজিলি।
2/E Manipuri Para, Sangsad avenue, Dhaka, metro রেলের 409 নম্বর পিলারের বরাবর অপোজিটে হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের মাঝামাঝি যেই গলিটা আছে, আপনার হচ্ছে যমুনা ব্যাংকের একটা বুথ আছে, বুথের পাশে যেই গলিটা সেটা
হ্যাঁ আপনি ফোন ধরেন, ফোন ধরেন, আপনি ফোন ধরেন। ওকে ভাইয়া, আপনি একটু কষ্ট করে আমাকে দু একটা কথা বলেন। লোনে যারা নিতে চাবে আপনাদের এই রিকন্ডিশন গাড়িগুলো, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হাসান ভাই, লোনের গাড়ি রিকন্ডিশনগুলি যে নিবে, হ্যাঁ মানে তাদের voter ID card, TIN, bank statement এগুলি লাগে মূলত।
কি লাগবে, কি কি লাগবে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি ফ্ল্যাট ম্ল্যাট থাকে দেখাই দিবে, আর তো কিছু না।
ঢাকায় বাড়ি থাকে, ঢাকায় বাড়ি থাকলে।
অন্য কিছু তো আর তারা নেয় না।
আচ্ছা, একসাথে পুরাতন গাড়ি আবার নতুন গাড়ি, দুই ধরনের গাড়ি কিন্তু আপনারা এখানে পাইতেছেন একই ছাদের নিচে।
নতুন গাড়ি পাইতেছেন, হ্যাঁ একই সাথে নিচে।
এবং আপনাদের কথা চিন্তা করে কিন্তু দেখেন অলরেডি শোরুমে কিন্তু টাইলস করা হয়েছে। এত সুন্দর গাড়ি, নিচে থাকে মাটি, সুন্দর দেখা যায় না।
জি
সো আগে যারা আসছেন এরা আবার আসেন, এখন এসে দেখা যান গাড়িগুলা কেমন,
হ্যাঁ আসেন। এবং এখন মোট কথা হলো আমাদের ক্লায়েন্ট যারা আছে ওনারা সবাই আশা করি হ্যাপি, আবার আসে দেখবেন। আর আমরা মোটামুটি বাজারে দামও সবাই চেয়ে মোটামুটি কমই দেওয়ার চেষ্টা করি, ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি এবং ভালো মানের গাড়িগুলি আমরা বিক্রি করি, নাহলে করি না।
ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি। জি
বরঞ্চ আমরা নিজের চোখে দেখে যে গাড়িগুলি আনি, এটা কম্পিউটার আমার অন্য এটা দেখতে পারবে না। কারণ ভাইজান আমরা এই নাট বল্টু খুলতে খুলতে এই পর্যন্ত আইছি, হ্যাঁ বহুত বছর।
আচ্ছা, বহু বছর হয়ে গেল, এক যুগ হয়ে গেল, আরো বেশি।
হ্যাঁ ভাইজান, এক না আর বেশি গেছে। হ্যাঁ আমি মনে হয় এই লাইনে প্রায় 30 বছর হয়ে গেছে, 25 থেকে 30 বছর।
ওকে,
আমি অনেক ছোটকালে এই লাইনে আছি, গাড়ি লাইনে।
আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ কারণ জি
আমার মিতা, আমার নামে নাম হাসান ভাইয়ের কাছে আসবেন সবাই, এসবি কার সিলেকশন লিমিটেডে, এবং ইসমাইল ভাই দুজনই আছে।
হ্যাঁ
উনি হচ্ছে আমার নামের দিক দিয়ে কাছে, আর উনি হচ্ছে আমার বাড়ির দিক দিয়ে কাছে।
বাড়ির দিক দিয়ে গেছে, নামের কাছে দিন, বাড়ির কাছে
হ্যাঁ, এর বাসা আর আমার বাসা কাছাকাছি।
হ্যাঁ আছি,
তো আপনারা আসেন আপনাদের পুরোনো গাড়ির জন্য টেনশন ফ্রি, এখান থেকে যে কোনো গাড়ি নেন। আশা করি এখান থেকে গাড়ি কিনে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই এবং ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন।
চান্স নাই।
টাকার দিকে চান না, গাড়ির দিকে চান।
হ্যাঁ
গাড়ির দিকে, গাড়ির কন্ডিশনের দিকে
হ্যাঁ, আপনার সম্পদ আগে একটা প্রপার্টি কেনার আগে দেখতে হয় যায় মানে যেটা কিনবো সেটা ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা। হ্যাঁ ভালো জিনিস, আমরা মায়ের খাওয়া গাড়িটা ভাই বেচি না, মোট কথা হলো মায়ের খাওয়া গাড়ি বেচা যাবে না।
ওকে, তো ভালো থাকেন। জি, সংসদ ভবনের উল্টা পাশে বই আপনি মাইর খাওয়া গাড়ি বেচা থাকতে পারবেন নাকি?
হ্যাঁ দুই ভাই মনে করি হ্যাঁ থাকতে পারবো না ভাইয়া। ভাইয়া হাত বিজয় সরণি
এরপরে এক যুগ হয়ে গেল। সো
একযুগ হয়ে গেছে ভাই, সুনামের সাথে আছেন।
হাতিলের পিছনে, বিজয় সরণি জিয়া উদ্যান সিগন্যালে হাতিলের পিছনে আমাদের শোরুমটা।
জি
আমরা কিন্তু ভাইয়া মেন রাস্তা না, একটা প্লট ভিতরে, একটা প্লট ভিতরে আমাদের মেন রাস্তায়।
হ্যাঁ জি, গলির ভিতরে এখান থেকে একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন উপরে মেট্রো রেল যায় ওই যে উপর দিয়া, আর এই হচ্ছে 409 নাম্বার মেট্রো রেল পিলারের ঠিক অপোজিটে,
409 নম্বর মেট্রো রেল পিলার। হ্যাঁ এখানে আসলেই সবাই দেখতে পারেন।
আরেকটু বলি, আপনার জিয়া উদ্যানে যে সিগন্যালটা, বিমান দাঁড় করানো সিগন্যাল, সিগন্যাল থেকে খামার বাড়ির দিকে ঢুকলে হাতিল ফার্নিচারের যে বিল্ডিং এর সাথেই যমুনা ব্যাংকের বুথ আছে, বুথের পাশের যে গলিটা।
যমুনা ব্যাংকের বুথের সাথে ঢুকে যাবেন। জি ওকে, ভালো থাকেন, আবার নেক্সট টাইম দেখা হবে।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আসসালাম।